Think and grow rich বইটি নেপোলিয়ন হিলের একটি স্ব-উন্নয়নমূলক এবং মোটিভেশনাল বই, যা মূলত সাফল্য, ব্যক্তিগত উন্নয়ন এবং আর্থিক স্বাধীনতা অর্জনের ওপর ভিত্তি করে লেখা। নেপোলিয়ন হিল তার এই বইটিতে বিভিন্ন সফল ব্যক্তির অভিজ্ঞতা, চিন্তাধারা ও কর্মপদ্ধতির ওপর ভিত্তি করে ১৩টি নীতিমালা তুলে ধরেছেন, যা মানুষের লক্ষ্য অর্জনে সহায়ক হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক ১৩টি নীতিমালা। ১. পরিষ্কার লক্ষ্য নির্ধারণ। আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য পরিষ্কার ও নির্দিষ্ট হতে হবে। নিজের লক্ষ্য সম্পর্কে নিশ্চিত হলে আপনি সঠিক পরিকল্পনা করতে পারবেন এবং অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে চলতে পারবেন। ২. দৃঢ় ইচ্ছাশক্তি। প্রবল ইচ্ছা ও স্বপ্ন বাস্তবায়নের জন্য অপরিহার্য। আপনার ইচ্ছাশক্তি শক্তিশালী হলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। ৩. বিশ্বাস। নিজের ক্ষমতা এবং লক্ষ্য অর্জনের পথে বিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ। ইতিবাচক চিন্তাধারা আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং আপনাকে কঠিন পরিস্থিতি অতিক্রম করতে সাহায্য করে। ৪. জ্ঞান অর্জন। সুনির্দিষ্ট ও প্রাসঙ্গিক জ্ঞান অর্জন করতে হবে। নিজের দক্ষতা এবং জ্ঞান বাড়লে কর্মক্ষেত্রে উন্নতি এবং নতুন সুযোগ আসবে। ৫. পরিকল্পনা। সাফল্যের জন্য সুসংগঠিত পরিকল্পনা অপরিহার্য। কার্যকরী পরিকল্পনা করলে লক্ষ্য পূরণে সময় বাঁচে এবং ফলাফল নিশ্চিত হয়। ৬. অধ্যবসায়। ধৈর্য ও দৃঢ়তার সাথে কাজ চালিয়ে যেতে হবে। বারবার ব্যর্থ হলেও অধ্যবসায় আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। ৭. ইতিবাচক মনোভাব। ইতিবাচক মনোভাব সাফল্যের প্রধান চাবিকাঠি। আপনার চিন্তা ও মনোভাব ইতিবাচক হলে আপনি জীবনের প্রতিকূলতাগুলো সহজে কাটিয়ে উঠতে পারবেন। ৮. সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা। দ্রুত এবং দৃঢ়তার সাথে সিদ্ধান্ত নিতে শিখুন। সঠিক সময়ে সিদ্ধান্ত গ্রহণ করলে সুযোগ হারানোর ঝুঁকি কমে। ৯. সৃজনশীল কল্পনা। নতুন ধারণা এবং সৃজনশীল চিন্তা সাফল্যের দরজা খুলে দেয়। কল্পনা শক্তি ব্যবহার করে সমস্যার সমাধান এবং নতুন পদ্ধতি আবিষ্কার করা যায়। ১০. সহযোগিতা ও নেটওয়ার্কিং। সাফল্যের জন্য যোগ্য মানুষদের সহযোগিতা ও সমর্থন নেওয়া গুরুত্বপূর্ণ। দক্ষ ব্যক্তিদের সঙ্গে কাজ করলে আপনার নিজস্ব জ্ঞান ও দক্ষতা বাড়বে।
11. অভ্যাস গঠন। সফলতার জন্য সফল অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন ছোট ছোট ইতিবাচক কাজের অভ্যাস অনেক ধীরে ধীরে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। 12. নিজেকে বিশ্বাস করা। নিজের প্রতি অগাধ বিশ্বাস এবং নিজের দক্ষতার মূল্যায়ন করতে হবে। আত্মবিশ্বাস বাড়ালে আপনি বড় বড় চ্যালেঞ্জ নিতে পারবেন। 13. ভয়কে পরাজিত করা। ভয় আপনার অগ্রগতির প্রধান শত্রু। ভয়কে মোকাবেলা করতে শিখলে আপনি বড় পদক্ষেপ নিতে সক্ষম হবেন। বইটির সারসংক্ষেপ। এই বার্তাগুলো জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করে আপনি নিজের দক্ষতা, আত্মবিশ্বাস এবং লক্ষ্য পূরণে অগ্রগতি অর্জন করতে পারবেন। প্রতিদিন ধীরে ধীরে এগিয়ে গেলে আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারবেন। Think and grow rich বইটির সীমাবদ্ধতা হল আধুনিক গবেষণার অভাব, অতিরিক্ত ইতিবাচকতার জোর, অর্থকেন্দ্রিকতা, বাস্তব উদাহরণের ঘাটতি এবং সবার জন্য সমান কার্যকর নয়। বইটির রেটিং গুডরিডসে 4.2 out of 5 and Amazon 4.7 out of 5। আশা করি বইটির রিভিউ সম্পর্কে জেনে আপনারা বইটি পড়তে অনুপ্রাণিত হবেন। এমন আরও গুরুত্বপূর্ণ বই সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।